বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে, সামার স্পেশাল ড্রিঙ্ক। সেটা হচ্ছে তরমুজের শরবত। এই যে দেখতে পাচ্ছ, হাফ তরমুজ আমি কেটে নিয়েছি, এখানে কুচো করে নিয়ে নিয়েছি। পুদিনা পাতা, এখানে কি একটু লেবু কেটে নিয়েছি লেবুর রস দেওয়ার জন্য। নিয়ে নিয়েছি একটু বিট নুন, এখানে একটু নিয়ে নিয়েছি চিনি, আর নিয়ে নিয়েছি একটু সোডা জল। এখান থেকে আমি একটু ঢেলে নিয়েছি পরিমাণ মতন। এটা রডডেন্ড্রনের জুস ছিল আমার ঘরে, তার জন্য আমি এখানে একটু নিয়ে নিয়েছি। এটা অপশনাল, সবার কাছে থাকবে না। আর এই যে নিয়ে নিয়েছি বরফের টুকরো। আর লাস্টে গ্লাসে ডেকোরেশনের জন্য নিয়ে নিয়েছি একটু কুচি কুচি করে আর একটু তরমুজ। চলো এবার এটা বানানো যাক। এগুলো আমি সরিয়ে দিই। এই যে প্রথমেই আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি তরমুজগুলো ঢেলে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি বিট নুনটা, এরপর দিয়ে দিচ্ছি চিনিটা। এবার দেব লেবুর রসটা চিপে দিয়ে দিলাম, হাফ লেবু। এবার এতে দিয়ে দেবো কতগুলো পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি সোডা জলটা। তারপর দিয়ে দেবো এই রডডেন্ড্রনের জুসটা ঢেলে দিলাম। এতে একটু কালারটাও ভালো হবে, একটু অন্যরকম স্বাদ হবে এর জন্য। চলো এবার আমি এটা একটু পেস্ট করে এনে তারপর তোমাদের দেখাচ্ছি। এবার আমি দুটো গ্লাস নিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ, মিক্সিতে এটা স্মুথ পেস্ট করে নিয়ে চলে এলাম। এবারে আমি এটা গ্লাসে সার্ভ করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এতে একটু তরমুজের কুচি, দিয়ে দিচ্ছি বরফের কুচি, দু টুকরো বরফ দিয়ে দিলাম। আর ডেকোরেশনের জন্য নিয়ে নিলাম পুদিনা আর একটু তরমুজ স্লাইস করে, একটু লেবু।
এখানে একটু ছড়িয়ে দিচ্ছি আমি, যেহেতু তরমুজের শরবত ডেকোরেশনের জন্যে। তাহলে আমার তৈরি এই তরমুজের শরবতটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা, আজকের মতো।